পুরুলিয়াতে সবথেকে বেশি পলাশ ফুল কোথায় দেখতে পাবেন? শুধু পলাশ ফুল নয়, আজ আপনাদের নিয়ে যাব এমন এক গ্রামে যেখানে আছে শুধুই শাল আর পলাশের বন। এছাড়াও আপনাদের সন্ধান দেব পুরুলিয়ার এমন কতকগুলি ডেস্টিনেশনের যেখানে গেলে আপনারা দেখতে পাবেন এই বসন্তের আগমনে পলাশ ফুলের রক্তিম আভায় কিভাবে নিজেকে সাজিয়ে নিয়েছে আমাদের আপন পুরুলিয়া। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোন কোন জায়গা ঘুরবেন, সেই সমস্ত কিছু তথ্য থাকছে ভিডিওটির মধ্যে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন একবার পুরুলিয়া যাওয়ার আগে। পুরুলিয়া যেতে হলে প্রথমেই তোমাদের চলে আসতে হবে আসানসোল স্টেশনে। আর এই আসানসোল স্টেশনে আসার জন্য তোমরা হাওড়া থেকে সকাল ছটা পনেরো মিনিটে যে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ছাড়ে সেই ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসকে কিন্তু প্রেফার করতে পারো। এছাড়াও আটটা পনেরো মিনিটে ছাড়ে পূর্বা এক্সপ্রেস, সেই এক্সপ্রেসেও কিন্তু তোমরা আসানসোল চলে আসতে পারো। আর আমার বাড়ির কাছের স্টেশন যেহেতু বর্ধমান, তাই আমি আমার যাত্রাটি শুরু করলাম বর্ধমান থেকে।
তো সকাল সকাল দেখতেই পাচ্ছি আমি পৌঁছে গেছি হচ্ছে বর্ধমান স্টেশনে। আর বর্ধমান থেকে আসানসোল যাওয়ার জন্য আমি সত্তর টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছি। আর আমি যে ট্রেনের টিকিট কেটেছি সেটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস, যেটা হাওড়া থেকে ছটা পনেরোই ছাড়ে। তোমরা কিন্তু হাওড়া থেকে যদি ট্রেন ধরো তাহলে কিন্তু ছটা পনেরোর যে ব্ল্যাক ডায়মন্ড আছে সেই ট্রেনটি ধরার চেষ্টা করো। এছাড়াও আটটা পনেরোতে আছে পূর্বা এক্সপ্রেস, সেই ট্রেনটি করেও কিন্তু তোমরা আসানসোল যেতে পারো।
বর্ধমানে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসের টাইম হলো সকাল সাতটা পঁয়তাল্লিশ। তোমরা হোয়ার is my train অ্যাপে সার্চ করে দেখে নিতে পারো। আর এই দেখো আমাদের ট্রেন ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস কিন্তু বর্ধমান পৌঁছে গেছে। বর্ধমান থেকে ট্রেনে উঠে পড়বার পর আসানসোলের উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করলাম। আর এই যাত্রাপথের মধ্যে যে সমস্ত স্টেশনগুলি পড়ে সেগুলি হলো মানকর, পানাগড়, দুর্গাপুর, ওয়ারিয়া, অন্ডাল, রানীগঞ্জ এবং শেষে আসানসোল। দূর দিগন্ত বিস্তৃত প্রান্তর, বিভিন্ন গাছের সমাগম এবং একাধিক ছোট বড় নদী অতিক্রম করে সকাল সাড়ে নটার মধ্যে তুমি পৌঁছে যাবে আসানসোল স্টেশনে।
এসে পৌঁছে গেছি আসানসোল। আর আমাদের ট্রেন ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস কিন্তু একদম সঠিক টাইমে আমাদের পৌঁছে দিয়েছি আসানসোলে। আর এই আসানসোলে এসেই কিন্তু আমি পুরুলিয়া যাওয়ার যে লোকাল ট্রেনের টিকিট লোকাল ট্রেনের টিকিট কেটে নিয়েছি দশ টাকা দিয়ে, দেখতেই পাচ্ছ। আর এই ট্রেনে করে আমি যাবো হচ্ছে মুরাদি স্টেশনে। তোমরা যদি এই স্টেশনে আসানসোলে আসো তাহলে এখান থেকে কিন্তু মুরাদি যাওয়ার জন্য লোকাল ট্রেনের টিকিট কেটে নেবে। এবং তোমরা যদি এই জায়গা থেকে কারে করে যেতে চাও, এখান থেকে কিন্তু স্টেশনের বাইরে বেরোলেই কিন্তু কার ভাড়া পাওয়া যায়। সেক্ষেত্রে এখানকে রিজার্ভ কার করতে হবে, রিজার্ভ কারের ভাড়া কিন্তু নেই তিন হাজার টাকা এখান থেকে পুরুলিয়া যাওয়ার জন্য।
তো এই আমাদের পুরুলিয়া যাওয়ার আদ্রা লোকাল এসে পৌঁছে গেছে আসানসোল স্টেশনে। আর এই আসানসোল স্টেশন থেকে এই ট্রেনটি ছেড়ে যাওয়ার টাইম হচ্ছে দশটা পনেরোতে। তো এই হচ্ছে পুরুলিয়া যাওয়ার গাড়ি পুরুলিয়া লোকাল, যেটা কিন্তু আদ্রা পর্যন্ত যায়। আর আসানসোল স্টেশন থেকে এই আদ্রা যাওয়ার পুরুলিয়া লোকালের এই টাইমটি হলো কিন্তু দশটা পনেরো। আর এটা আসানসোলের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু ছাড়ে। তোমরা এই ট্রেনে করে চলে যাবে মুরাদি স্টেশন পর্যন্ত। চলো মুরাদি স্টেশনে যাই, তারপর তোমাদের এখানে আবার দেখাবো যে তোমরা সেখান থেকে কিভাবে যাবে।
আসানসোল থেকে ট্রেন ছাড়ার পরই তোমাদের চোখে পড়বে ছোট বড় পাহাড়। আর এই যাত্রাপথের মধ্যে যে সমস্ত স্টেশন পড়বে সেগুলি হলো বার্নপুর, দামোদর জংশন, মধুকুণ্ডা এবং তারপরই পড়বে আমাদের ডেস্টিনেশন স্টেশন মুরাদি।
এসে পৌঁছে গেছে, দেখতেই পাচ্ছ মুরাডি স্টেশন। আর এই স্টেশন থেকে কিন্তু বাইরে বেরিয়ে তোমরা এখানেই দেখতে পাচ্ছ যে অটো স্ট্যান্ড, এই অটো স্ট্যান্ড থেকে কিন্তু অটো করে নিতে হবে। আর এখানে তাছাড়াও বিভিন্ন খাবারের হোটেল আছে, সেই খাবারের হোটেলগুলো থেকে তোমরা এখানে কিন্তু সকালের ব্রেকফাস্ট বা লাঞ্চটা কিন্তু সেরে নিতে পারো। তার কারণ একবার বেরিয়ে গেলে ওদিকে কিন্তু সেভাবে হোটেল পাবে না। এই স্টেশন থেকে বাইরে বেরিয়েই এই কাকিমার দোকানে কিন্তু হালকা করে খাবার তোমরা খেয়ে নিতে পারো। দেখতেই পাচ্ছ এখানে তোমরা লাঞ্চ করে নিতে পারো। তো আমি এখানে হালকা করে লাঞ্চ করে নিয়েছি। আর কাকিমা এখন এই যে বেগুন ভাজছে। আর এই হচ্ছে কিন্তু মুরাডি বাজার।
মুরাডি স্টেশন থেকে টোটো ভাড়া করে নেওয়ার পর তোমরা সোজা চলে যাবে বড়ন্তি লেকের কাছে। এক্ষেত্রে টোটোর ভাড়া কত হয় সেটি কিন্তু তোমাদের আমাদের যে টোটো চালক আছেন আমাদের কাকা, তার মুখ থেকেই কিন্তু তোমাদের শোনাবো যে টোটোর ভাড়া আসলে কত নেয়। বিভিন্ন প্যাকেজ আছে, বিভিন্ন জায়গা ঘুরতে যাওয়ার জন্য কিন্তু কাকা তোমাদের রেটটা কত নেওয়া হয় সেটা কিন্তু বলে দেবে। আর মুরাডি স্টেশন থেকে টোটো একটু এগিয়ে যাওয়া মাত্রই তোমাদের চোখে পড়বে শাল, পিয়াল আর মহুয়া বনে ভরা এই সুন্দর গহন জঙ্গল, যা দেখে তোমাদের মন ভরে যাবে।
মুরাডি স্টেশন থেকে প্রায় চার কিলোমিটার দূরে আমরা এসে পৌঁছে গেছি। দেখো এই হচ্ছে baranti lake, পুরুলিয়ার একটা বিখ্যাত জায়গা। আর পিছনে ওই যে পাহাড় দেখতে পাচ্ছ, ওই পাহাড়টির নাম হচ্ছে মুরাডি পাহাড়। আর এদিকে যে পাহাড়টি দেখা যাচ্ছে, এই যে বড় পাহাড়টি, এই যে পাহাড়টি দেখতে পাচ্ছ তোমরা, এই পাহাড়টির নাম হচ্ছে কিন্তু baranti pahar. আর আমাদের কাকা আমাদের নিয়ে এসেছে এই যে টোটো সামনে দেখতে পাচ্ছ, এই টোটো করে, না এই গাড়িতে আমি আসিনি, আমার তো পয়সা নেই। ওই যে টোটো দেখা যাচ্ছে, টোটোতে আমরা এসেছি। কাকা কিন্তু অনেক কম রেটে তোমাদের এই সম্পূর্ণ জায়গাটি ঘুরিয়ে দেখায়। তোমরা যদি মুরাডি স্টেশন থেকে যদি টোটো করো সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা নেয়, কিন্তু এই কাকাকে যদি পার্সোনাল কন্ট্যাক্ট করে নাও তাহলে কিন্তু অনেক কম খরচায় সে কিন্তু সমগ্র জায়গাটি ঘুরিয়ে দেয়। এখান থেকে bheti gram, তারপর হচ্ছে gor ponchokot, সমস্ত জায়গাটি ঘুরিয়ে দেখায়। কাকার নাম্বারটা কিন্তু ডেসক্রিপশানে আর স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা কিন্তু কাকার সাথে কন্ট্যাক্ট করে নেবে, খুব কম পয়সায় কিন্তু এই জায়গাটি ঘুরে নিতে পারবে।
শহরের ব্যস্ততা আর নাগরিক জীবনের ক্লান্তি দূর করতে একদিনের জন্য হলো অবশ্যই ঘুরে যান এই আমাদের আপন পুরুলিয়া জেলার বরন্তি লেকে। মন প্রশান্ত হয়ে যাবে, এতটাই শান্তি পাবেন আপনি এখানে এসে।
বরন্তি লেকের এই যে জায়গাটি তোমরা এখন দেখতে পাচ্ছ, এই জায়গা থেকেই কিন্তু সানসেটটা খুব সুন্দর দেখা যায়। এই যে দেখা যাচ্ছে মুরাডি পাহাড়, এই মুরাডি পাহাড়ের একদম অ্যাঙ্গেল থেকে সানসেটটা খুব সুন্দর দেখা যায়। আর এই হচ্ছে কিন্তু এই জায়গার ভিউ। আর এখানে দেখো অনেক কিন্তু রিসর্ট আছে এবং কটেজ আছে, সেগুলো কিন্তু নাম্বারগুলো দেখো তোমরা এখান থেকে স্ক্রিনশট করে নিয়ে যেতে পারো। এখানে অনেক কটা রিসর্ট আছে দেখো, এগুলো খেয়ে কিন্তু তোমরা এই রিসর্টগুলোতে কন্ট্যাক্ট করে কিন্তু এখানে তোমরা স্টে করতে পারো। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কিন্তু সব রিসর্ট, এগুলো কিন্তু রিসর্ট এগুলো। এবং এখানে কিন্তু যেহেতু এটা সানসেট ভিউ পয়েন্ট, তাই এখানে কিন্তু অনেক লোক সমাগম কিন্তু ঘটে।
চলো এবার তোমাদের নিয়ে যাই পলাশের বনে, যেখানে আছে শুধুই পলাশ আর পলাশ গাছ। এক পলাশের বাগান পুরুলিয়ার আর কোথাও যেটি পাবে না, সেটি হচ্ছে এই bheti gram.
আর আমার পিছনে দেখতে পাচ্ছ শুধুই পলাশ আর পলাশ ফুল। আর এই যে জায়গাটি নাম হচ্ছে কিন্তু পুরুলিয়ার bheti gram. পুরুলিয়ার বিভিন্ন জায়গায়, সেটা jajahotu হোক বা jhalda হোক, দুয়ারসিনি জঙ্গল হোক বা Ayodhya pahar হোক, বিভিন্ন জায়গায় কিন্তু তোমরা নিরবিচ্ছিন্নভাবে পলাশ গাছ দেখতে পাবে। কিন্তু পুরুলিয়ার এই যে bheti gram, এই গ্রামে কেবলমাত্র এই যে বাগানটি আছে, এই বাগানটি এই বাগানটিতে শুধুই কেবলমাত্র পলাশের গাছ দেখতে পাবে। পিছনে হচ্ছে কিন্তু আমার, এটা হচ্ছে কিন্তু রামচন্দ্রপুর পাহাড়। পাহাড়ের উপর যাবো এবং পাহাড়ের উপর থেকে কিন্তু তোমাদের সম্পূর্ণ ভেটি গ্রামের যে লাল হয়ে ওঠা রঙিন দৃশ্য, সেই রঙিন দৃশ্যটা দেখাবো। ভেটি গ্রামে তোমরা যদি আসো তাহলে ভেটি গ্রামের অপোজিটে একটি পাহাড় আছে, যে পাহাড়টির নাম হচ্ছে ভেটি পাহাড় বা রামচন্দ্রপুর পাহাড়। এই পাহাড়টিতে উঠতে কিন্তু কেউ মিস করো না, কারণ এর উপর থেকে যে ভিউটা দেখা যায় পলাশ ফুলের, সেটা কিন্তু আর কোথাও পাবে না। দেখো আমি একদম উপরে উঠেছি পাহাড়ের, আর এদিকে দেখো শুধু লাল পলাশ, দেখো চারিদিকে শুধু লাল পলাশ। আর এই দৃশ্যটি দেখো কতটা সুন্দর লাগছে। বসন্তের আগমনে এই পলাশ ফুলের যে বা রক্তিম আভা, সেই রক্তিম আভা কিন্তু পুরুলিয়াকে একটা নতুন মাত্রা দান করে। আমাদের আপন পুরুলিয়া, আপন জেলা, এই জেলাতে কিন্তু অবশ্যই সবাই এসো এই বসন্তের মরশুমে। আর সামনেই আসছে হোলি বা দোল, সেজন্যও কিন্তু এখানে প্রচুর টুরিস্টের সমাগম ঘটে। তোমরা কিন্তু এই জায়গাটাকে মিস করো না, যেটা হচ্ছে কিন্তু পুরুলিয়ার bheti gram.
এই দেখো, এই হচ্ছে কাজু বাদাম গাছ। কাজু বাদামের এই সবে কুড়ি ধরতে দেখো শুরু করেছে। আর এই কাজু বাদাম গাছটি কিন্তু আছে এই যে bheti gram বলছি তোমাদের, এই bheti গ্রামের যে পাহাড়টি আছে ঠিক পাহাড়ের উপর। আর এই কাজু বাদাম গাছটিকেও কিন্তু কেউ মিস করো না, দেখো কতটা সুন্দর সবুজ কচি কচি পাতায় ভর্তি হয়ে উঠেছে। আর এই সবে বসন্তের আগমনে এর যে মৌলগুলো, সেই মৌলগুলো কিন্তু ধরতে শুরু করেছে। তো তোমরা কিন্তু এই জায়গাটাতে এসো, দেখো কতটা সুন্দর এই জায়গা। এই জায়গা কিন্তু মিস করো না। অনেক জায়গায় যেতে পারবে, কিন্তু আমাদের আপন পুরুলিয়া জেলার মধ্যে এতটা সৌন্দর্য কোথাও খুঁজে পাবে না। তো এখন এবার চলেছি চ্যাঙাবেড়িয়া বলে একটি পাহাড় আছে, এই পাহাড়ের একদম শৃঙ্গে চলেছি। বলা হয় নাকি এই পাহাড়ের উপরে নাকি গড় পঞ্চকোটের যে রাজা এবং রানী ছিলেন তারা বিশ্রাম করতে আসতেন। তো চলো তোমাদের এখানে গিয়ে দেখাই এই জায়গাটি। এখন এবার চলে এসেছি bheti gram থেকে চ্যাঙাবেড়িয়া বলে একটি পাহাড় আছে, সেই পাহাড়ে। আর এই পাহাড় থেকে দেখো এই জায়গার যে দৃশ্য, সেই দৃশ্যটি কতটা সুন্দর। আর এখানকার এই যে চ্যাঙাবেড়িয়া পাহাড় আছে, এই পাহাড়ের কিন্তু একটি ঐতিহাসিক ঘটনা কিন্তু এর সঙ্গে জড়িত আছে। এই যে দেখতে পাচ্ছ আমার পিছনের যে প্রাচীন স্থাপত্যটি, বলা হয় নাকি যে গড় পঞ্চকোটের যে রাজা এবং রানী ছিলেন তারা নাকি এই যে সুন্দর জায়গাটি আছে, চারিদিকে শুধু পাহাড় দিয়ে ঘেরা দেখতেই পাচ্ছ, এই জায়গাটিতে গড় পঞ্চকোটের যে রাজা এবং রানী ছিল তারা নাকি বিশ্রাম করতে আসতো এবং এই জায়গাটিকে উপভোগ করতে আসতো, এত সুন্দর জায়গাটিকে। আর এই হচ্ছে দেখো সেই গৃহ যেখানে কিন্তু গড় পঞ্চকোটের রাজা এবং রানী এখানে কিন্তু বিশ্রাম গ্রহণ করতে আসতো। এখনো পর্যন্ত বাংলার কোনো ট্রাভেল ব্লগার কিন্তু এই জায়গাটিকে এক্সপ্লোর করেনি। তো ফার্স্ট টাইম আমি এক্সপ্লোর করলাম। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং অবশ্যই the zeus travel চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এবার আসা যাক তোমরা এই জায়গা থেকে আর কোথায় সাইট সিনিং করতে পারবে। তোমরা যদি একদিন স্টে করো এখানে, তাহলে তোমরা এখান থেকে চলে যেতে পারবে gor ponchokot, তারপর পাঞ্চেত ড্যাম, সেখান থেকে চলে যেতে পারো মাইথন ড্যাম বা জয়চণ্ডী পাহাড়। এরকম একাধিক জায়গা কিন্তু এই জায়গাটির মধ্যেই আছে। এবং পুরুলিয়ার গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্যকে যদি উপভোগ করতে চাও, তোমাকে কিন্তু একবার আসতেই হবে এই জায়গাটিতে। এখন প্রসঙ্গ হচ্ছে এখানে এসে থাকবে কোথায়, চলো সেটিও তোমাদের দেখিয়ে দিই যে এখানে আসলে থাকার জায়গা বা রিসর্ট কি কি আছে।
বরন্তিতে যদি আপনারা স্টে করতে চান তাহলে এখানে দেখতেই পাচ্ছেন যে কত রিসর্ট আছে। এখানে আছে বরন্তি দি পলাশ কুইন রিসর্ট। এগুলোর স্ক্রিনশট আপনারা নিয়ে রাখতে পারেন, যে ফোন নাম্বারগুলি থেকে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এগুলোর সাথে যোগাযোগ করতে পারেন। তারপর হচ্ছে আরণ্যক, তারপর হচ্ছে পাহাড়তলি, তারপর এটা তো বোঝা যাচ্ছে না কিছু একটা। এখানে আছে বরন্তি মানভূম রিসর্ট। এগুলো থেকে কিন্তু তোমরা এই জায়গাগুলোতে যে যদি স্টে করো মনে করো তাহলে কিন্তু স্টে করতে পারো।
ভিডিওর প্রথমেই তোমাদের বলেছিলাম এই যে সমগ্র অঞ্চলটি ঘুরতে এখানকার যে টোটোগুলো আছে সেই টোটোগুলো কত চার্জ নেয়। তো চলো এবার কাকার মুখ থেকেই শুনে নেওয়া যাক টোটোগুলোতে কত চার্জ নেওয়া হয় এই সমগ্র জায়গাটি ঘুরে দেখার জন্য।
কাকা, মুরাডি স্টেশন থেকে এই baranti lake আসতে হলে টোটোতে কেমন কি খরচা পড়ে?
দেখুন, যদি মানে gor ponchokot, জয়চণ্ডী এগুলা যদি ঘোরা হয় তাহলে মোটামুটি বারোশো টাকা পড়ে, বারোশো টাকা জয়চণ্ডী পর্যন্ত।
বারোশো টাকা পড়ে। আর আমার দর্শকরা যদি মানে আপনার টোটোতে আসতে চায় তাহলে কিভাবে আপনি একটু ছাড় দেবেন?
সেটা ধরুন আমি কম করে দেবো, সেটার জন্য কিছু হচ্ছে না, বুঝলেন।
আচ্ছা, এই কাকা আমাদের কম করে দেবে। তোমরা যদি আসো মুরাডি স্টেশন থেকে কিন্তু কাকার ফোন নাম্বার দিয়ে দেবো, সেই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু এই কাকার সঙ্গে তোমরা এই সম্পূর্ণ জায়গাটা ঘুরে দেখো। কাকার নামটা একটু বলবেন?
কিষান মোদক।
কৃষাণ মোদক। এবং কাকার নাম্বার মনে নেই গো, তাই কাকার নাম্বারটা আমাদের এখানে একটা কাগজে লিখে দিয়েছে, নাম্বারটা বলছি, তার সাথে সাথে তোমরা স্ক্রিনেও পেয়ে যাবে। কাকার নাম্বার হচ্ছে nine six four seven six four eight two seven one. এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু তোমরা কাকার সাথে যোগাযোগ করে নিতে পারো। এবং কাকা কিন্তু পুরুলিয়ার এই baranti lake বা bheti gram বা তোমরা যদি এখান থেকে পাঞ্চেত ড্যাম যেতে চাও বা মাইথন ড্যাম, সমস্তটা কিন্তু কাকা ঘুরিয়ে খুব সুন্দরভাবে দেখায় এবং খুব কম পয়সায় দেখায়, যেটা কিন্তু অন্য কারো কাছে পাবে না। তাই কাকার নাম্বারটা কিন্তু অবশ্যই সাথে করে রেখে দিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। এবং এরপর আমি নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো gor ponchokot এবং গড় পঞ্চকোটের যে হিস্ট্রি আছে সেই হিস্ট্রিটাকে কিন্তু সম্পূর্ণ রিভিল করবো তোমাদের সামনে। নেক্সট ভিডিওটি কিন্তু অবশ্যই মিস করো না। এই ভিডিওটাকে এখানে স্টপ করলাম, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং আমাদের ছোট্ট চ্যানেল zeus travel subscribe করে একটু পাশে থেকো। টাটা, thank you, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, বাই।
ভিডিওটি সম্পর্কে তোমার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। কেমন লাগলো জানিও। baranti lake, ভেটি পাহাড় এবং চ্যাঙ্গাবেড়িয়া পাহাড়ের দৃশ্যগুলি ভিডিও ভালো লাগলে লাইক করো এবং আমাদের ছোট্ট চ্যানেল zeus travel subscribe করে একটু সাপোর্ট করো। সকলে ভালো থেকো, আনন্দে থেকো আর অনেক অনেক ভ্রমণ করো। সকলকে অসংখ্য ধন্যবাদ।